আমি আছি নীলাদ্রি লেকে। আমার পিছনে অসম্ভব সুন্দর একটা ভিউ দেখুন, পাহাড়ের ভিউগুলা দেখলে আসলে শান্তি লাগে। আর এদিকে হচ্ছে নিলাদ্রী লেক। আর
সুন্দর রাস্তা দেখতে দেখতে বাইক রাইড করার মজাই আসলে আলাদা। অ্যান্ড আপনি টেকেরঘাট যাওয়ার আগ পর্যন্ত কিন্তু এইভাবে পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে বাইক রাইড করতে পারবেন। অ্যান্ড রাস্তাটা অসম্ভব সুন্দর, ধান ক্ষেতগুলো তো আরও সুন্দর। ওয়াও, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি দেখুন, পাহাড় পর্বত। চলে আসলাম নীলাদ্রিতে।
হ্যাঁ, নিলাম না তো, তুই কইলি যে ভালো হোটেল আছে, কিন্তু ভালো নাই। ওই সামনে দিকে।
এই মুহূর্তে আমি আছি নীলাদ্রি লেকে। আমার পিছনে যে লেকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিলাদ্রী লেক। অসম্ভব সুন্দর একটি জায়গা, কি স্বচ্ছ নীল পানি। আর পেছনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভারতের মেঘালয়ের পাহাড়। আমি একটু ক্যামেরা ঘুরিয়ে দেখাই। এই যে লেকটা বিশাল বড় একটা লেক, আর তারপরে হচ্ছে পাহাড়। সো নীলাদ্রি আসলে মেইন সৌন্দর্য হচ্ছে আসলে এই লেকটি। এই লেকটি আসলে নীলাদ্রির সবচেয়ে আকর্ষণীয় জায়গা। নীলাদ্রি লেকের সৌন্দর্য দেখব। এই যে আমার সাথে আছে রকিব, রকিব আর আমি আসলে এই জায়গার অবস্থান হচ্ছে সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলায়। এই জায়গাটির নাম হচ্ছে টেকেরঘাট। সো আমি এখন আসলে এখানে কিছু ছোটো ছোটো পাহাড়ি টিল্লা আছে, টিল্লাতে উঠবো। আর টিল্লা থেকে কিন্তু অসম্ভব সুন্দর একটা ভিউ দেখা যায়। আমি দেখাই এই যে টিল্লাগুলা, না গাড়ি উঠানো দরকার নাই, এই টিল্লাগুলো কিন্তু অসম্ভব সুন্দর। সো আমি এখন টিল্লাতে যাব, টিল্লা থেকে একটু নীলাদ্রি লেকের ভিউ দেখানোর চেষ্টা করব। এখানে নীলাদ্রি লেকের ঠিক পাশে কিন্তু কিছু পাহাড়ি টিল্লা আছে। পাহাড়ি টিল্লাগুলো কিন্তু অসম্ভব সুন্দর। আর এই টিল্লাগুলো কিন্তু এই লেকের সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। অ্যান্ড এইখানে অসংখ্য বাইক আসছে আসলে এখন, অ্যান্ড তারা অনেক সাউন্ড করে আসলে বাইক চালাচ্ছে। এই যে দেখুন আসলে এখানে কিন্তু অসংখ্য টিল্লা আছে কিন্তু। আর গাছগুলা দেখুন সবুজ সবুজে মোড়ানো, যেন সবুজ কার্পেট, অসংখ্য টিল্লা আসলে। আর এইখান থেকে নীলাদ্রি লেকের অসম্ভব সুন্দর একটা ভিউ দেখুন। আর আমি আসলে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি, রকিব আসছে।
তো চলুন একটু হাঁটতে হাঁটতে নীলাদ্রি লেকের পাড়ের যে টিলাগুলার সৌন্দর্য উপভোগ করি। আমার পিছনে যে জায়গাটি দেখছেন অসম্ভব সুন্দর আসলে। আর এই ভিউগুলো আসলে আপনি বৃষ্টির সিজনে বা বর্ষাকালে আসলে পাবেন। আদারওয়াইজ আমরা যখন আসলে নর্মালি ট্যুর দিই ফেব্রুয়ারি মার্চের দিকে, তখন কিন্তু এই জায়গার এই ভিউটা আসলে এমন থাকে না, তখন বনগুলো আসলে অনেকটাই মরে যায়। এখন কিন্তু সবুজে ভরপুর, সবুজ কার্পেটের মতো অ্যান্ড অসম্ভব সুন্দর একটি জায়গা। অ্যান্ড এটাকে আসলে অনেকে সুইজারল্যান্ড বলে আখ্যায়িত করেন।